আখাউড়া উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি, সাবেক আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য জনতা আলহাজ খন্দকার বিল্লাল হোসেন এখন সভাপতির বক্তব্যের মাধ্যমে আজকের সভার সমাপ্তি ঘোষণা করবেন। জনতা আলহাজ খন্দকার বিল্লাল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাতই নভেম্বর বিপ্লবী বিপ্লব ও সংহতি দিবসের আজকের এই সমাবেশের র্যালির শ্রদ্ধাভাজন প্রধান অতিথি আমার বড় ভাই বীর মুক্তিযোদ্ধা দুই দুইবারের বিএনপির সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার মোস্তফা সাহেব। আজকে এই সমাবেশের এই প্রধান বক্তা জনাব নাসির উদ্দিন হাজারী সাহেব, আমার অত্যন্ত কাছের মানুষ, দীর্ঘদিন যাবৎ যার সাথে আন্দোলন সংগ্রামে মাঠে ছিলাম। এক বছর নয়, গত সতেরো বছরই আমি আন্দোলন সংগ্রামে ছিলাম, বিচ্যুত হয়নি। কোন কোন সময় ডিবি, এসবি, এনএস এর দাপটে গ্রাম ছেড়ে পালিয়ে থাকতাম, তাছাড়া সংগ্রাম থেকে বিচ্যুত হয়নি। সেই সাথী ভাই আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, এই উপজেলা বিএনপির সাবেক দুই দুইবারের সাধারণ সম্পাদক জনাব আবুল মনসুর মিশন ভাই উপস্থিত, আমাদের উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং উপজেলা ছাত্রদল যুবদল, পৌর ছাত্রদল যুবদল, ইউনিয়ন বিএনপি, ইউনিয়ন ছাত্রদল যুবদল, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি আজকের এই দিনে। আসসালামু আলাইকুম। বক্তৃতা সাতই নভেম্বরের বিষয়ে দিলে এক ঘন্টা বক্তৃতা দিলেও শেষ হবে না কথা। সেখানে আমাদেরকে বলতে হয়তো বলতে হবে এবং হয় জিয়াউর রহমান সম্বন্ধে। জিয়াউর রহমান সম্পর্কে স্টাডি থাকলে ভালোভাবে বলা যায়, বুঝতে পারতাম আমরা। আমি নিজে এরকম স্টাডি, তারপরেও যেটুকু জানি, আজকের বাংলাদেশের এই বর্তমান সুখময় পরিস্থিতির জন্য একমাত্র জিয়াউর রহমানের অবদানে, আর কোন রাষ্ট্রনেতা এরকম অবদান রাখতে পারেনি। আমরা হালখাতা কর্মসূচির মাধ্যমে জিয়াউর রহমানের সাথে থেকে এই ইরিগেশনের ব্যবস্থা করেছেন জিয়াউর রহমান সাহেব। বাংলাদেশের গার্মেন্টস সেক্টরকে উজ্জীবিত করেছেন জিয়াউর রহমান সাহেব। শ্রম বাজারকে প্রতিষ্ঠা করেছেন জিয়াউর রহমান সাহেব। Poultry, fish feed, poultry fish এবং ডেইরি ফার্ম এই সমস্ত স্থাপন করেছেন জিয়াউর রহমান সাহেব। আমরা যদি বিস্তারিত বলি সময় পার হয়ে যাবে, সংক্ষিপ্ত করে বলতে চাচ্ছি, জিয়াউর রহমান না হইলে আজকের এই বাংলাদেশের অস্তিত্ব প্রশ্নের সম্মুখীন হইত।
একদলীয় শাসন ব্যবস্থা থেকে মুক্ত হয়ে জিয়াউর রহমান এসে ক্ষমতা গ্রহণ করেন নাই, ক্ষমতা সিপাহী জনতা বিপ্লব করে জিয়াউর রহমানকে বসিয়েছে। আমাদের সেই জায়গায় যেতে হবে। পঁচাত্তর পনেরো আগস্টের পট পরিবর্তনের পরে এই দেশের যে অবস্থা, পট পরিবর্তনের আগে যে অবস্থা, সেই অবস্থায় ফিরে যেতে হবে। আমি যদি বলি, আমাদের গ্রামগঞ্জে এখন প্রত্যেকটা বাড়িতে বিল্ডিং, কিসের অবদান? সেটা একমাত্র প্রবাসী আয়ের উৎস। তাই এই ব্যবস্থা করেছে জিয়াউর রহমান। আজকে আমরা যখন ছোট ছিলাম, লিবারেশন পরবর্তী সময়ে, যুদ্ধের পরবর্তী সময়ে এই দেশে আমাদের গ্রামগঞ্জে টিনের ঘর কয়েকটা ছিল না, ছিল কি ছনের ঘর, মাটির কোঠা। মনে পড়ে আপনাদের? সেই অবস্থা থেকে আজকে স্বাধীন বাংলাদেশ, সেই থেকে গত পাঁচ আগস্টের পর থেকে জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের মাধ্যমে একটা স্বাধীনতা আমরা পেয়েছি, নিঃশ্বাস ফেলার সুযোগ আমাদের হয়েছে। আমি ওই প্রসঙ্গে আজকে কথা বলবো না, যদি আল্লাহ সুযোগ দেয় একদিন আপনাদের সঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ। আমি বলতে চাচ্ছি আজকের দিনের কথা, আগামী দিনের কথা, আমাদের জননেতা মুশফিকুর রহমান স্যারের কথা আজান হয়ে যাবে। অল্প কথায় বলি আপনাদেরকে, আমার ভাই আজকের প্রধান অতিথি মহোদয় আমার আপনাদেরকে, আমাদের ওই ভাইদেরকে খুব সুন্দর সাবলীল ভাষায় অনুরোধ জানিয়েছেন। আমি ওনার ছোট ভাই হিসেবে আমি অনুরোধ জানাই, আপনারা এখনো সময় আছে, মেহরবানি করে হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনারা আমরা ভাই ভাই, আমি আপনাদের অনেকেরই ফোন করেছি, উপস্থিত থাকলে জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনারা আমাদের সাথে আসুন, কিভাবে আসতে চান, যত রকমের সম্মান ইজ্জত আপনাদেরকে দেওয়া প্রয়োজন তাও দেব। আমি শুনেছি আমি শুনেছি জননেতা জনাব মুশফিকুর রহমান সাহেব আমাদের কবির আহমদ ভুইয়া ভাইকে ফোন করেছেন। উনি তখন বলতেন প্রত্যেকটা সমাবেশে যে নির্বাচনে যিনি মনোনয়ন পাবেন, নমিনেশন পাবেন, আমি তা নিরীক্ষণ করতে বাধ্য, আমি দল করি, দলেরটাই সবার উপরে। আজান হয়ে গেছে। আপনারা দূর দূরান্ত থেকে যারা এসেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আমাদের এই পরিসরের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানাই। আপনারা সকলে আগামী দিনে আমাদেরকে সহযোগিতা করবেন, যে কোনো পরিস্থিতিতে ডাক দিলে আমাদের কাছে আসবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো সভা এখানে সমাপ্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তাহলে।